ভাগ্যিস রামচন্দ্র আশ্বিন মাসে রাবণ বধ করেছিল। রামচন্দ্রের এই রাবণ বধের জন্য তখন যে শারদীয়া দুর্গাপুজোর উৎসব হয়, তাতে আমরা সাজগোজ করতে পারি। এখন এই বাসন্তী, এই যে দুর্গাপুজো, গরমে একেবারে ঘেমে নিয়ে পুরো চান করে গেছি, তেলে ভাজার ঠোঙার মতো অবস্থা। শ্রীরাম যদি রাবণবধ এখন করত, তাহলে আর সাজগোজ করা যেত না। সিঁথির মোড় থেকে আদ্যাপীঠ এসছি, বাপরে একদম চান। আজকে অন্নপূর্ণা পুজো। আমি বাবা যা করি, করবার চেষ্টা করি, সেটাই বলি বা লিখি, কিন্তু রিয়েল লাইফ বা ফেসবুকে দেখেছি বেশিরভাগ মানুষ যেটা জীবনে কখনো করে না সেটা নিয়ে কথা বলে বা বলবার চেষ্টা করে বা লেখে। যে জীবনে কখনো ঈশ্বর আছে কি নেই জানবার চেষ্টা করে না, সামান্য যদি বলা হয় 2 মিনিট ধ্যান করতে, প্যান্ট একেবারে ভিজে যাবে, ভেজা তো কম বললাম, ছিঁড়ে যাবে। সে বক্তৃতা ঝাড়তে শুরু করে যে ঈশ্বরের অস্তিত্ব বলে কিছু নেই, যে জীবনে কোনোদিন রাজনীতি করবে না, রাস্তায় নেমে হাঁটবে না, সে সারাদিন রাজনীতিবিদদের নিয়ে পড়ে থাকে আর রাজনীতিবিদদের সমালোচনা করে, কথা বলে যায়। কি এক মজার ব্যাপার, যে জীবনে কখনো খেলা তো দূরে থাক, সকালবেলা উঠে একটু ব্যায়াম পর্যন্ত করতে পারার সামর্থ্য নেই, ইচ্ছা নেই, সে খেলোয়াড়দের সাফল্য অসাফল্য নিয়ে পড়ে থাকে। বিরাট কোহলির যে ট্রেনিং, মানে রিও রিও উনি যে ফলো করেন, রোনাল্ডোরা যেটা করেন, সেই পরিশ্রম যদি করতে বলা হয় তাহলে হয়ে গেল। শুধু সাফল্য নিয়ে মানুষ দেখি লাফায়, সাফল্যের পেছনে যে ডেডিকেশন, যে প্যাশন, সেইটা নিয়ে কোনো কথাও বলে না, আলোচনাও হয় না। ঠিক তেমনি আধ্যাত্মিক জগৎ, যে ঈশ্বর আছে কি নেই, ভগবান আছে, এটা শুধু একটা কথার কথা নয়, রূপকথার গল্প নয় যে কল্পনা করে বলা। সত্যি সত্যি তিনি আছেন, কিন্তু তাকে তো জানতে গেলে চেষ্টা করতে হবে। তার সেই শক্তিকে, সেই ঈশ্বর, আল্লাহ বা গড যাই হোক না কেন, তার সেই সাহায্য পেতে গেলে কিছু তো দিতে হবে। সেটা দেব না, সেটা কোনো চেষ্টা করব না, খালি ভুলভাল বকে যাব। আর হলো তত্ত্ব কথা, খালি তাত্ত্বিক আলোচনা, বইতে এই লেখা আছে, বইতে ওই লেখা আছে, তত্ত্ব হয়ে। তত্ত্ব তো বড় নয়, কার্যকালে তত্ত্বের প্রয়োগ সেটা হচ্ছে সব থেকে বড় জীবনের যে কোনো ক্ষেত্রে। এমন কবিতা লিখলাম, এমন গল্প লিখলাম, এমন ভাষায় আমি নিজেই লিখলাম, নিজেই বুঝলাম, সাধারণ মানুষ কেউ কিচ্ছু বুঝল না। তা কি লিখে কি লাভ? বিদ্যাসাগরের বঙ্কিমচন্দ্রীয় ভাষায়, কিন্তু বঙ্কিমচন্দ্রের যে প্রতিভা ছিল, যে তার গল্পের যে ভাব সাধারণ মানুষের মধ্যে প্রবেশ করানো, সেটা তো সবার থাকে না। বা রবীন্দ্রনাথ ঠাকুর একই সঙ্গে ক্লাসিক, আবার একই সঙ্গে সাধারণের জন্য গ্রহণযোগ্য।
আমি এই কথাগুলো বললাম এই কারণে, ভগবান শ্রীরামকৃষ্ণদেব আধ্যাত্মিক যে বিষয়টা সেটাকে সহজ করে দিয়েছেন আমাদের জন্য, আর বিশেষ করে আদ্যা মাকে নিয়ে এসে। এখন পুষ্পাঞ্জলি অষ্টমী পুজোর, একদম দুর্গা পুজো। একদম প্যান্ডেলে অঞ্জলি দেওয়ার মতো দুর্গা পুজো।
কর্ণাং নেত্র পুণ্ডরীকাক্ষ ষড়ধ্বনি নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত কিবা যস্মরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি।
কালী কালী
মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কামার্থ প্রদে দেবী জয় নারায়ণী নমস্তুতে।
পুষ্পাঞ্জলি হয়ে গেল।
হ্যাঁ, দেখে নে তারপরে।